বাবু দেখে নাও, আজকে আমার কাছে যায় না, ও রাগ হয়েছে, ডাকছি আসেও নে, দেখবে। এখনো শোন, আয় কোলে নেবা। ও বাবা, ও বাবা, লে বাবা লে এসেছে গো। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই যে বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দেখো কেমন কোলে শুয়ে পড়েছে, দেখো। এখনো একবার নাগিন নাগিন করতে। ও ঠিক আছে, ঠিক আছে। এই দেখো নাগিন করছে, দেখো না, এই দেখো মাথা দিয়ে শোবে বলে করছে। সকাল থেকে আসে না, রাগ হয়ে গেছিলো। এখনো নাগিন নাগিন কর, নাগিন নাগিন কর একবার। ঘন কি সুন্দর নাগিন নাগিন নাচতে পারে। কয় রে এখনো। আর দাদু কি করছে দেখ, দাদু কয় বাবা, দাদু ভক্ত প্রচুর, সব থেকে বেশি দাদু ভক্ত। কয় রে ঘন, ঠিক আছে।